দেখতেও যে একটা মনের মধ্যে একটা তৃপ্তি, আত্মতৃপ্তি যেটা বলে, সেটা কিন্তু পাওয়া যায়। এই ধানটা দেখে একটা আত্মতৃপ্তি পাওয়া যায়। দেখেন কত সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ, এত সুন্দর ফলন। এই সেন্টু পাইজাম 21 যে হবে এটা আমি আসলেই বিশ্বাস করি না। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ইমরান এগ্রো ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। দর্শক কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমার সামনে যে ধানটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার সেন্টু পাইজাম 21। এটা সেন্টু পাইজামের লেটেস্ট একটা ভ্যারাইটি, আপডেট একটা ভ্যারাইটি সেন্টু পাইজাম 21। তো সেন্টু পাইজাম 21 নর্মালি আপনার সেন্টু ও পাইজাম থেকে, সেন্টু পাইজামের থেকে একটু উৎপাদন বেশি হবে এবং এটার খড়ের উৎপাদন একটু বেশি হবে। আপনারা আমার নিয়মিত যারা ভিডিওগুলো দেখেন আপনারা হয়তো জানেন আমি সেন্টু পাইজাম, সেন্টু পাইজাম 21 আর বেশ কিছু ধান রোপণ করেছি। সেগুলোর মধ্যে থেকে এই যে সেন্টু পাইজাম 21 আমার কাছে আপগ্রেড মনে হয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা ধান, মানে একদম বলা লাগে না, আসলে বলতে হয় না, আপনারা দেখেই বুঝতে পারবেন যে কী পরিমাণ ধান যে এইখানে আছে আমার সামনে। দেখেন শুধু ধান আর ধান। এটা হচ্ছে আপনার সেন্টু পাইজাম 21-এর একটা জমি। দেখতেও যে একটা মনের মধ্যে একটা তৃপ্তি, আত্মতৃপ্তি যেটা বলে, সেটা কিন্তু পাওয়া যায়। এই ধানটা দেখে একটা আত্মতৃপ্তি পাওয়া যায়। দেখেন কত সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ, এত সুন্দর ফলন। এই সেন্টু পাইজাম 21 যে হবে এটা আমি আসলেই বিশ্বাস করি না। তাছাড়া আপনারা জানেন যে আমাদের অঞ্চলে এবার রেকর্ড পরিমাণ একটা বন্যা হয়ে গেছে, যেই রেকর্ড ইতিপূর্বে আমাদের গ্রামবাসী বা আমাদের পূর্বপুরুষরা দেখে না এরকম বন্যা। যে সকল জায়গাতে আমরা কখনো পানি দেখি নাই সেই সকল জায়গা পর্যন্ত আমাদের এলাকাতে পানি উঠে গেছে। তো এই ধানগুলো প্রায় ডুবেছিল আপনার 4 থেকে 5 দিন বা 6 দিন পর্যন্ত আপনার ধানগুলো ডুবেছিল। ধান গাছ পুরোপুরিভাবে পানির নিচে ছিল। তো 4-5 দিন থাকার পরেও, ভেসে ওঠার পরেও এই ধানগুলো যে এই পর্যন্ত আসছে, এটা আসলেই অবিশ্বাস্য, আসলেই অবিশ্বাস্য ভাই। মানে আসলে আমরা অনেকেই, আপনারা হয়তো জানেন, অনেকেই বেশি বেশি বলে, তবে আমার ভিডিওতে আসলে বেশি কখনোই বলি না। যেটুকু যেটুকু আমরা পাই বা যেটুকু আমরা দেখতে পাই সেটুকু আপনাদেরকে বলার চেষ্টা করি। সব সময় এটা আমি চেষ্টা করি, আগামী তো আপনাদেরকে সেই সেম টু সেম বলার চেষ্টা করব। তো আমি কিন্তু আসলে বেশি বললে কিন্তু আরও বেশি বলা যাবে, তবে আমি বেশি বলবো না এই কারণে, কারণ আমি চাই আপনারা সবাই যেটুকু পাওয়ার সেটুকুই পান। বেশি বলবো আবার কম উৎপাদন করতে পারলেন, তো আমি এটা চাই না, আসলে কখনোই চাই না। তো যার কারণে আসলে আমি বেশি বলতেও পারি না। তো এটা সেন্টু পাইজাম 21, মানে এইদিকে যেত তো মানে আমার তো বেশি এখানে জমি নাই, এখানে অল্প জমি, আবার ওই পাশে আরেকটা জমি আছে ওইদিকে সেন্টু পাইজাম 21-এর, এখানে অল্প একটু জমি। তো এই যে দুইটা জমি দেখলে আমার আসলে মনটা ভরে যায়। এই সেন্টু পাইজামের 21-এর একটা জমিটা দেখলে আমার মনটা ভরে যায়, অন্য অন্য জমি যাই হোক।
তবে আমার সেন্টু পাইজামের জমিটা দেখলে আমার মনটা ভরে যায়। এটা আমি আগামী বছর ইনশাল্লাহ আমনে, এটা তো আমনের ধান, এটা ইনশাল্লাহ আমরা আগামী বছর এটা এমনভাবে চাষ করব যাতে করে মানে আমাদের অঞ্চলে এটার চাষাবাদ আরও আগ্রহ বাড়ে। নর্মালি আপনারা জানেন, আমি বলি আপনাদেরকে যে আমাদের অঞ্চলে শেরপুর জেলাতে সেন্টু পাইজাম ধানের চাষাবাদটা সবচেয়ে বেশি হয়ে থাকে। সেন্টু পাইজামের চাষাবাদটা সবচেয়ে বেশি হয়ে থাকে। সেন্টু পাইজাম 21 এখনও ওরকমভাবে মানুষ এখনও চিনে নাই, ওরকমভাবে জানে না। তো আমি আশা করব আমি আগামীতে এমনভাবে এটা প্রচার করব যাতে করে আমাদের শেরপুর জেলায় সবাই এই সেন্টু পাইজাম 21-এর দিক দিয়ে ঝুঁক দেয়। কারণ এটা চাষাবাদ করলে যেরকম উৎপাদন একদিকে বাড়বে, অন্যদিকে আপনার খড়ের যে অর্থাৎ গোখাদ্যের যে একটা ঘাটতি, এই যে বিভিন্ন অঞ্চলে বন্যা হয়েছে, বিভিন্ন অঞ্চলের বন্যা হওয়ার কারণে আমাদের অঞ্চলের খড়ের দাম বেড়ে গেছে। যাদের খড় নাই আসলে খড় কেনার মতো যে একটা এবিলিটি সেটা আসলে হয়ে উঠতেছে না। তো এই যে খড়ের যে একটা চাহিদা সেটাও কিন্তু পড়বে। তো খড়ের চাহিদাও কিন্তু এটা পূরণ করবে, কারণ এটা যথেষ্ট উঁচু আছে, ধান গাছ শক্ত হেলে পড়ে না, ধান গাছ শক্ত হেলে পড়ে না, এবং ধান গাছ মোটামুটিভাবে সেন্টু পায়জামার থেকেও একটু উঁচু হয়। তো যে সকল অঞ্চলে আপনার খড়েরও প্রয়োজন, আবার ধানের উৎপাদনও বেশি প্রয়োজন, আমি সাজেস্ট করব আপনারা এই চাইলে এই সেন্টু পাইজাম 21 ধান চাষ করে দেখতে পারেন। খুবই ভালো, খুবই মানে মনোরম একটা পরিবেশ আপনাদেরকে তৈরি করে দেবে যখন ধানগুলো বের হবে, মানে খুবই দেখে মুগ্ধ হয়ে যাবেন আসলে সেন্টু পাইজাম 21 যেহেতু সুন্দর করে বের হবে, এবং যখন আপনার শীষগুলো যখন এরকমভাবে হাল ধরে থাকবে, এই যে দেখেন এই শীষটা দেখেন আপনারা, এই শীষ ভরের কারণে, হ্যাঁ এই শীষ ভরের কারণে আপনার দেখেন এই যে পরে ভেঙে গেছে, এরকম এখানে ভেঙে গেছে। আপনারা হয়তো বলবেন যে আমি ভেঙে রাখছি, বিষয়টা আসলে এরকম ভেঙে রাখি নাই। দেখেন প্রত্যেকটা শীষ এমনভাবে বাঘ ধরছে, যতই এটা পরিপূর্ণভাবে ওজন হইতেছে, মেচুর হইতেছে, ততই কিন্তু শীষটা আরও বেশি হাল ধরতেছে। এবং আপনাদেরকে আরেকটা দেখায়, এই যে দেখেন যেই শীষটা একটু মেচুর বেশি হয়েছে, এটার শীষের গুড় পর্যন্ত আপনার দানা দেখেন, এই যে দেখেন নর্মালি আপনার শীষের গুড়ার দিকে চিটা বেশি হয়, কিন্তু এটা এমন একটা জাত আপনার শীষের গুড়ার পর্যন্ত আপনার কিন্তু এটা ধান হবে। দেখেন এই যে দুধ বের হয়ে গেছে, তার মানে এই যে দেখেন এই যে দুধ, দুধ মানে শক্ত দুধ, শক্ত দুধ। আর কয়েকদিন এর চাল হয়ে গেছে, এই যে দেখেন চাল ভিতরে হয়ে গেছে, আর কয়েকদিন গেলে পরিপূর্ণভাবে পেকে যাবে। তো এরকমভাবে একদম আগা থেকে গোড়া পর্যন্ত আপনার ধান, এবং এটা ধান কিন্তু একেবারে চিকন আপনার খাওয়ার জন্য। সেন্টু পাইজাম নর্মালি একটু গায়ে মোটা, তবে সেন্টু 21 কিন্তু তার থেকে আরও একটু চিকন এবং হালকা একটু লম্বা, এবং এটার ভাত খেতেও কিন্তু বেশ সুস্বাদু হবে। তো আমি সাজেস্ট করবো আপনারা আগামী আমন মৌসুম আপনারা সেন্টু পায়জামের পাশাপাশি সেন্টু পাইজাম ওটাও চাষ করবেন, এবং পাশাপাশি আপনারা এই সেন্টু 21 ধানা চাষ করবেন। অবশ্যই যারা বীজ নিতে চান আমার সাথে যোগাযোগ করবেন, আপনাদেরকে একদম অরিজিনাল সেন্টু পাইজাম 21 ধানের বীজ অবশ্যই আমি আপনাদেরকে দিব, একদম ভালো মানের বীজ আপনাদেরকে দেওয়া আছে। সব দেখেন ধান কত সুন্দরভাবে ধান, একটু মানে পাতলা পাতলি লাগবে। ওই যে বললাম যে আমাদের অঞ্চলে সবচেয়ে বড় ধরনের একটা বন্যা হয়ে গেছে, যার কারণে কিছু কিছু চারার যে কুশিগুলো সেগুলো মারা গেছে। এই জন্য আপনাদেরকে মাঝে মধ্যে এই জন্যে একটু পাতলা পাতলি লাগতে পারে, তবুও আমার কাছে একদম অবিশ্বাস্য একটা জমি হয়েছে। তো যাই হোক, এতক্ষণ যারা ভিডিওটি কন্টিনিউ করেছেন অবশ্যই আপনারা তো একটু ভালো জাত চাষ করার জন্য হয়তো ভিডিওটি ক্লিক করেছেন, ভালো একটা জাত খোঁজার জন্যই হয়তো আপনারা ভিডিওটি ক্লিক করেছেন। আপনাদেরকে আরেকটা বলে রাখি, অনেকেই আসলে বিভিন্ন ধরনের ভ্যারাইটি কথা বলে, কিন্তু আসলে সেগুলো সততা কতটুকু আমি জানি না। তবে আমাদের এই যে কটা ধান বের করেছে সেন্টু হাজং, এটা হচ্ছে সেন্টু হাজংয়ের উদ্ভাবিত এই সেন্টু পাইজাম ধান। তো তিনি যে কটা ভ্যারাইটি বের করছে আমাদের শেরপুর জেলাতে, সবগুলা ভ্যারাইটি কিন্তু একদম অনেক সুন্দর একটা ফলাফল দিচ্ছে। দেখেন আমার পাশেই একই জমিতে আমার সেন্টু পাইজাম ধানের চারা রোপণ করে চারা শেষ হয়ে গেছিলো। পরে আমার চাচার কাছে আমি এই যে এটা হচ্ছে স্বর্ণা 5 ধান নিয়েছি, ওইটার ধারের কাছেও আমার এই স্বর্ণা 5 ধান নাই, হয়েছে মোটামুটি ভালো হয়েছে, তবে ওটার ধারের কাছেও নাই। এই যে দেখেন আশেপাশে এটা মোটা ধান, আমার এই সেন্টু 21 এই মোটা ধানও কিন্তু পারবে না সেন্টু 21-এর সঙ্গে, এরকম একটা ধান জমি হয়েছে। তো এটা যদি আরও বন্যা যদি না হতো এবং আরও যদি পরিচর্যা করতে পারতাম, কারণ আর একটা কথা বলে রাখি, পরিচর্যা করার মতো আমার সময় হয়ে ওঠে না। এদেরকে যে আমি একটা পরিচর্যা করব, এই ধানগুলোকে যদি আমি একটা এই ধানগুলোকে যে আমি একটু পরিচর্যা করবো, এটা আসলে করতেই পারি নাই। কারণ হচ্ছে ওই যে বারবার বন্যা, বারবার সমস্যা তৈরি হয়েছে, যার কারণে সঠিক সময় আমরা কীটনাশক, যার কারণে সঠিক সময় আমরা রাসায়নিক সার এগুলো কিন্তু দেওয়ার যে একটা সময়, দেওয়ার যে একটা পরিবেশ, সেটা কিন্তু আসলে তৈরি হয় নাই বা হয়েও ওঠে না, যার কারণে আমরা রাসায়নিক সার এবং রাসায়নিক কীটনাশকগুলো আমরা সঠিক সময় সঠিকভাবে ব্যবহারও করতে পারি নাই। তো এই যে রাসায়নিক সার এবং রাসায়নিক কীটনাশক এগুলো মুক্তই বলতে পারেন দিছি, তবে তুলনামূলকভাবে অন্যান্য যে জমিগুলোতে আমরা যেভাবে ব্যবহার করি, অন্যান্য মৌসুমে যে অন্যান্য ধানের মধ্যে অন্যান্য জাতের মধ্যে আমরা যে পরিমাণ কীটনাশক, যে পরিমাণ রাসায়নিক সারগুলো ব্যবহার করছি, তার থেকে তুলনামূলকভাবে অনেক কম, অনেক কম মানে অনেক কম হয়েছে। তারপরেও যে এই যে এত সুন্দর একটা ফলাফল দেখা যাচ্ছে, এটা আসলেই অবিশ্বাস্য। তো অবশ্যই আপনারা আগামীতে সেন্টু পাইজাম 21 মনে রাখবেন, সেন্টু পাইজাম 21 এই ধানটি অল্প পরিমাণ 1 বিঘা জমি হলো আপনারা সবাই 1 বিঘা জমি হলো আপনারা আগামীতে এই সেন্টু পাইজাম 21 ধান চাষ করবেন। আমি আপনাদেরকে বীজ অবশ্যই সংগ্রহ করে দিব। তো যাই হোক, ভিডিও আর লম্বা করবো না, আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায়ের আগে আরেকটু কথা বলে রাখি, আমার ভিডিওগুলো যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার চেষ্টা করবে, এবং সেই সঙ্গে যারা ভিডিওগুলো ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। দেখেন এই যে শীষ, এটা কি ধান, এটা ওই একই ধান, কিছু কিছু শীষ আসলে মানে যেগুলো শীষ আপনার ইয়া হয় নাই, কি বলে কোনো আঘাতপ্রাপ্ত হয় নাই বলতে পারেন, সেগুলো শীষ দেখলে মনে হচ্ছে এটা আসলে কলার ফুল আছে না, কলার যে ফুল আছে, কলার যে ফুলের মতো মোটা, মানে কতগুলো যে দানা হবে এখানে, এটা আসলেই বলার অপেক্ষা রাখে না। দেখেন একটা শীষ কাহিনী, একটা শীষ এখানে, একটা শীষ, শুধু ধান আর ধান। তো যাই হোক, অবশ্যই ভিডিওগুলো ফেসবুক থেকে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। শেয়ার করে দেওয়ার মাধ্যমে আমাদের মতো যারা আরও কৃষক ভাই রয়েছে, প্রান্তিক কৃষক ভাই রয়েছে, যারা বাণিজ্যিকভাবে করতে চায় বা পারিবারিক চাহিদা মেটানোর জন্য অল্প পরিমাণে হলেও ধান চাষ করছে, তাদের কিন্তু এই ধরনের তথ্যগুলো পেয়ে অনেকটাই উপকার আসবে, অনেকটাই উপকার আসবে। কারণ তারা জানেই না যে কোন জাত কোন সময় রোপণ করতে হয়, কোন সময় রোপণ করলে কেমন ফলন হয়। তারা কিন্তু অনেক কৃষক ভাই রয়েছে তারা এই সকল বিষয়ের উপর জানাই না। তো তাদের মাঝেও যদি এই ধরনের ভিডিওগুলো শেয়ার করে পৌঁছানো যায়, অবশ্যই তারা উপকৃত হবে। তো অবশ্যই আপনারা ভিডিওগুলো শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। তো যাই হোক, বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।